সকল বন্ধুকে জানাই শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে করে নিচ্ছি নিরামিষ ছোলার ডাল, যা রুটি, লুচি, পরোটা দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। কড়াইতে প্রথমে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে গোটা সাদা জিরে, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ আর বেশ কিছুটা পরিমাণে হিং দিয়ে দিলাম। এবার খুব সুন্দর একটা গন্ধ না আসা পর্যন্ত নাড়তে থাকবো। দিয়ে দিচ্ছি কিছুটা থেতো করা আদা। আদাটা দিয়েও কিছুক্ষণ ভেজে নেব। ছোলার ডালটা আগেই প্রেশার কুকারে চারটে সিটি দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছি। নুন আর হলুদ দিয়ে ছোলার ডালটা সেদ্ধ করে রেখেছি। এরপরে দুটো আলু ছোট ছোট টুকরো করে দিয়ে দিলাম। প্রয়োজন মতো হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে কিছুক্ষণ আমি ভাজবো। ফোড়নটার সাথে আলুটা ভেজে নেব। দু মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। ঢাকনাটা খুলে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে নেওয়া ছোলার ডালটা দিয়ে দিলাম। দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব আর কিছুক্ষণ ফুটতে দেব। এই রকম ছোলার ডাল দিয়ে লুচি, রুটি বা পরোটা খেতে ভীষণ ভালো লাগে। দিয়ে দিলাম কাশ্মীরি মির্চ, একটু ধনে গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, প্রয়োজন মতো নুন আর মিষ্টি দিলাম। এই ডালটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগে। এবার সব কিছু মশলা একসাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এরপর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে কিশমিশ। কিশমিশটা দিয়ে আবারও সব কিছু ভালোভাবে নাড়িয়ে ফুটতে দেব কিছুক্ষণ, দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। তাহলেই কিন্তু নিরামিষ ছোলার ডাল একদম রেডি হয়ে যাবে। চাইলে এখানে ছোট ছোট নারকেল টুকরো করে কেটে ভেজেও দিতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। এবার ঢাকনাটা খুলে নিয়েছি, আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, ডাল একেবারে রেডি। শেষে একটু ঘি আর গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালো করে মিক্স করে নিলাম। একটা প্লেটেতে সার্ভ করে নিয়েছি। বন্ধুরা, রেসিপিগুলো ভালো লাগলে লাইক, শেয়ার অবশ্যই কমেন্ট করবেন।